Hey guys, welcome to my YouTube channel. Guys, কি অবস্থা সবার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। গাইস, আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের সকলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। কারণ গাইস, এখন আপনারা মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, এখানে কিন্তু একটা আইডি রয়েছে। এই আইডিটায় কিন্তু সবগুলো ক্লাসিক প্লেয়ার নেওয়া হয়ে গেছে। এবারের যেই সকল ক্লাসিক প্লেয়ারগুলো ছিল এবং আগের যে সকল ক্লাসিক প্লেয়ারগুলো ছিল, এরকমের সবগুলো ক্লাসিক প্লেয়ার কিন্তু এই আইডিটায় নেওয়া হয়ে গেছে। কিভাবে আপনি এই আইডিটার মতন সবগুলো ক্লাসিক প্লেয়ার নিয়ে নিতে পারবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আরেকটা কথা বলি, ক্লাসিক প্লেয়ার কিন্তু সবাই নিতে পারে না, সবাই কিন্তু ক্লাসিক প্লেয়ার নিতে পারে না। যারা কিনা অনেক সময় দিয়ে গেম প্লে করতে পারে তারাই কিন্তু ক্লাসিক প্লেয়ার নিতে পারে। গাইস, আরেকটা কথা, আপনি যদি আপনার আইডিটাকে অনেক পুরো লেভেলের একটি আইডি বানাতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার টিমে অবশ্যই ক্লাসিক প্লেয়ার থাকতে হবে। আর গাইস, আজকের এই ভিডিওতে আমি এমন এমন কথা বলবো, যে সকল কথা কিন্তু ওই সকল মানুষরাই মানতে পারবে যারা কিনা সবসময় গেম প্লে করতে পারে। আর গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তো গাইস, আমরা যদি আমাদের টিমে ক্লাসিক প্লেয়ার নিতে চাই তাহলে কিন্তু আমাদেরকে কিন্তু অনেকগুলো DP পয়েন্টের প্রয়োজন হবে। তো প্রথম ক্লাসিক প্লেয়ারটা যদি, এবারের প্রথম ক্লাসিক প্লেয়ারটা যদি আমরা নিতে চাই তাহলে কিন্তু আমাদেরকে 62,500 DP পয়েন্টের বিনিময়ে কিন্তু আমাদেরকে একটি ক্লাসিক প্লেয়ার নিতে হবে। এখন কথা হলো DP পয়েন্ট, আমরা জানি গেম প্লে করে তারপরে আমাদেরকে DP পয়েন্ট নিতে হবে। এখন প্রশ্নটা হলো যে DP পয়েন্ট কোন গেম প্লে করলে বেশি DP পয়েন্ট পাবো, লাইভ ম্যাচ নাকি কেরিয়ার ম্যাচ? তাহলে সর্বপ্রথম আমি অবশ্যই বলবো লাইভ ম্যাচ, কারণ লাইভ ম্যাচ খেলার মাধ্যমে কিন্তু আপনি অনেকগুলো DP পয়েন্ট নিয়ে নিতে পারবেন, যেই DP পয়েন্ট কিন্তু আপনারা কেরিয়ার ম্যাচ খেলার মাধ্যমে পাবেন না। লাইভ ম্যাচে কিন্তু অনেকগুলো DP পয়েন্ট দেওয়া হয়, যদি আপনি লাইভ ম্যাচে উইন হতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ওখান থেকে অনেকগুলো DP পয়েন্ট নিতে পারবেন। আর গাইস, আপনাদেরকে আবারও পরিষ্কার করে বলে দিই, আপনারা কিন্তু অনেক সময় প্রশ্ন করেন যে লাইভ ম্যাচে DP পয়েন্ট বেশি পাওয়া যায় নাকি কেরিয়ার ম্যাচে বেশি DP পয়েন্ট পাওয়া যায়। তো আপনাদেরকে বলবো লাইভ ম্যাচে কিন্তু বেশি DP পয়েন্ট পাওয়া যায়। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই, আমি তো লাইভ ম্যাচ ভালো একটা পারি না, আমি লাইভ ম্যাচে হেরে যাই, আমি তো লাইভ ম্যাচে উইন হতে পারি না। তো আপনাদেরকে সেক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই বেশি বেশি কেরিয়ার ম্যাচ খেলবেন। আর DP পয়েন্ট নিতে হলে, ক্লাসিক প্লেয়ার নিতে হলে আপনাদেরকে অবশ্যই একটা টার্গেট থাকতে হবে যে আজকের দিনের ভিতরে আমি এত হাজার, 2000, 3000, 4000 অথবা 5000 DP পয়েন্ট কালেক্ট করব। এইরকমের একটা টার্গেট নিয়ে যদি আপনি গেম প্লে করতে পারেন যে আজকের দিনে আমার 5000, 10,000 DP পয়েন্ট নিতে হবে এবং আমি সবার আগে সবগুলো ক্লাসিক প্লেয়ার নিয়ে নিব, এমন যদি একটা টার্গেট আপনি নিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনি সবার আগে ক্লাসিক প্লেয়ার নিয়ে নিতে পারবেন। গাইস, সর্বোপরি একটা কথাই আপনাদেরকে বলবো, আপনি কেরিয়ার ম্যাচ খেলতে পারেন অথবা লাইভ ম্যাচ খেলতে পারেন, যেটাই আপনি বেশি খেলতে পারেন, ভালো খেলতে পারবেন, ওইটাই বেশি খেলবেন। কিন্তু আপনার একটা টার্গেট থাকতে হবে যে আজকের দিনের ভিতরে আমি 5000, 10,000, 7000 এইরকমের DP পয়েন্ট কালেক্ট করব, তাহলে কিন্তু আপনি সবার আগে ক্লাসিক প্লেয়ার নিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর ভিডিওতে এখনই একটি লাইক করে দিয়েন।